হাই এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অসাধারণ ডিজাইনের প্লাজো প্যান্ট সেলাই টিউটোরিয়াল। যারা স্টাইলিশ এবং আরামদায়ক কিছু পরতে পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনের প্লাজো হবে একেবারে পারফেক্ট। ধাপে ধাপে পুরো সেলাই প্রক্রিয়া দেখাবো যেন আপনি খুব সহজেই নিজেই তৈরি করে নিতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এরকম একটি কাপড় লাগবে আমাদের, যা 20 ইঞ্চ নিয়েছি এবং এটা চড়া নিয়েছি 4.5, ঠিক আছে।
এখন আমরা পিনটেক্স তুলব একটা করেই এই কাপড়ের মধ্যে। দেখুন, প্রথমে আমরা 2 ইঞ্চি গ্যাপ দিয়ে একটা তুলেছি, এখন হাফ ইঞ্চি গ্যাপে আরেকটা তুলেছি, ঠিক আছে। তো দেখুন, ঠিক এখান থেকে 2 ইঞ্চি গ্যাপে আরেকটা দাগ দেব। 2 ইঞ্চি দেখে 2 ইঞ্চি বাদে একটা দাগ দিয়েছি, দেখুন এটাকে সমান করে ধরলাম। পুনরায় আবার আমরা পিনটেক্স তোলা শুরু করে দিলাম। ঠিক একই রকমভাবে হাফ ইঞ্চি পরে আরেকটি তুলব। তো এরকম করে আমরা কয়েকটি তুলব। এই পুরো কাপড় জুড়ে যতটুকু আমাদের দরকার হয় ততটুকু আমরা পিনটেক্স তুলব। তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আমাদের চ্যানেলে নতুন নতুন ডিজাইন, নতুন নতুন ফ্রকের ডিজাইন, কাটিং এবং সেলাই টিউটোরিয়াল তৈরি করার জন্য। ঠিক একই রকমভাবে এখানেও আমরা 2 ইঞ্চি 2 ইঞ্চি গ্যাপ করে দেখেন আর একটা একটা করে তুলে নিচ্ছি পিনটেক্স। পিনটেক্সগুলো একদম সমান ভাবে তুলবেন 2 ইঞ্চি গ্যাপে গ্যাপে, তাহলে দেখতেও খুব সুন্দর লাগবে। তো এখানে আরও একটা আমরা বসাবো ঠিক 2 ইঞ্চি পরে, একদম চিকন করে এগুলো তোলা হচ্ছে এবং সমানভাবেই তোলা হচ্ছে, ঠিক আছে। তা আমাদের এই পিনটেক্সগুলো তোলা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন যে প্লাজো যে প্যান্ট, সেটার একদম নিচের অংশে দেখতে পাচ্ছেন সমান আছে কিনা আমরা চেক করে দেখলাম, সেটা বরাবর আছে। তো এভাবে এই ট্যাঙ্গেলগুলো তৈরি করার জন্য 3 ইঞ্চি পাশ, 3 ইঞ্চি এই পাশ সমানভাবে ধরে এভাবে ভাঁজ করেছি। দেখুন এটা এভাবে ভাঁজ আছে। তো এরকম করে আমাদের যতটা দরকার ছিল আমরা ঠিক ততটা নিয়েছি। এখন কামিজের যে কাপড়, সেই কাপড়ের একটা অংশ এভাবে ভাঁজ করে এটার উপর দিয়ে বসিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে এটা তিনটা লাগছে একটাতে, ঠিক আছে। তো এভাবে তিনটাকে যুক্ত করে সেলাই করে আটকিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আরেকবার ভালোভাবে লক্ষ্য করুন, আমরা আবার দেখানোর চেষ্টা করছি। এটাকে এভাবে দিবেন, তারপরে এটাকে এভাবে দিয়ে এভাবে দিবেন, কেমন সমানভাবে দিবেন, আর সবগুলো যাতে সমান থাকে, সমান থাকলে ডিজাইনটা দেখতেও খুব সুন্দর লাগবে। এটাও সেলাই করে দেখিয়ে দিয়েছি। তো এরকম করে এক পায়ের জন্য 5টি করে লাগবে, আমরা 5টি তৈরি করব, ঠিক আছে। তাহলে দুটো তৈরি করে দেখলাম, দেখুন আমাদের 5টি আমরা তৈরি করে রেখেছি। এখন যে নিচের অংশ সেটাকে আমরা নখের সাহায্যে কি করছি, এটা ভাঁজ বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপর এটা দেখুন সেলাইয়ের যে অংশ সেটা একটু বাদ দিয়ে বাকিটা আমরা কিনারে এটাকে বসিয়ে সেলাই করে দিলাম। এবং আরও একটি নিব একই রকমভাবে, ঠিক এটাও নিয়েছি, নিয়ে এটাও কিনারে সেলাই করে দিচ্ছি। এখানেই একটি একটি করে আমরা 5টি বসাবো, ঠিক আছে। একটার সঙ্গে একটা যুক্ত করে বসিয়ে দিচ্ছি। এবার এই একটি, এটি বসালে আমাদের 5টি বসানো হয়ে গিয়েছে। এটা নিমকি স্টাইল, ঠিক আছে। তারপরে এবার আসুন, যেই আমরা প্রিন্টেক্স করেছি সে কাপড়টি নিয়েছি, সে কাপড়টি নিয়ে এটাকে বসালাম। যতটুকু আমাদের প্রয়োজন ঠিক ততটুকু আমরা নিয়েছি। তারপরে এবার দেখুন এটার উপর দিয়ে একটা চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। এটাকে সমানভাবে ধরে লক্ষ্য রাখবেন যে নিচের অংশ কাপড় সেলাই আটকা পড়ছে কিনা, ঠিক আছে। এভাবে সমান করে ধরে এটা সেলাই করে দিয়েছি। তো এবার আসুন নিচে যে ঘেরের সেলাইটা, সেটার জন্য আমরা এরকম একটা কাপড় নিয়েছি। দুই পার জন্য দুটো, আমরা একটা দেখাচ্ছি, বাকিটা আপনারা নিজেরা করে নেবেন। এটা 14 ইঞ্চি নিয়েছি এবং 5 ইঞ্চ নিয়েছি এটা চওড়া। দেখুন এটাকে এইভাবে ডাবল ভাঁজ দিয়েছি। ডাবল ভাঁজ দেওয়ার পরে এখন এটা সেলাই করে দেব। এক চাপে সেলাই করে দিচ্ছি, ঠিক আছে। সেলাই করার পরে এটা এখন চাপ সেলাই বসিয়ে দিব। এটাকে উল্টিয়ে নিলাম, উল্টিয়ে বাইরের সাইড করে রেখে একটা চাপ সেলাই বসাইয়ে দিলাম, ঠিক আছে। তো বন্ধুরা এতক্ষণ পর্যন্ত দেখলেন প্লাজোর ডিজাইন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।